বিভিন্ন জেলা প্রশাসক মহোদয়রা আসেন এবং বিভিন্ন কার্যক্রম হাতে নেন এবং কোনো কোনো জিনিসকে ফোকাস করেন যে এই জিনিসটা নিয়ে কাজ করি। আমরা আপনার কাছ থেকে ফোকাস হিসাবে আশা করব আমাদের যানজট, আমাদের ব্যবসায়ীদের এবং আমাদের যে শ্রমের মূল্য আমরা দেই, যে শ্রমিকের মূল্য আমরা দেই, আমাদের এই যে শ্রম ঘন্টা, লক্ষ লক্ষ শ্রম ঘন্টা ড্রেনেজ হয়ে যাচ্ছে, তাতে আমরা ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, নাগরিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং শ্রমিকরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারাও তাদের শ্রমটা, সঠিক শ্রমটা দিতে পারছে না, কিন্তু দিতে চাচ্ছে। তো শহরের অবস্থাটা খুবই নাকাল। এবং এই মুহূর্তে যদি আমি ব্যক্তিগতভাবে, এটা আমার ধারণা, এটা আপনারা হয়তো একমত হইতে পারেন, আমার মধ্যে পৃথিবীর সবচেয়ে স্লো টাউন এখন নারায়ণগঞ্জ এবং সবচেয়ে পলিউটেড টাউন নারায়ণগঞ্জ। এই জিনিসটা আপনারা আপনার মাধ্যমে আমরা পেতে চাই। সেটা যদি আমাদের কোনো সহযোগিতা লাগে, ব্যবসায়ীরা সবসময় জেলা প্রশাসকের, জেলা প্রশাসনের অথবা পুলিশ প্রশাসনের যে কোনো কাজে যদি আপনারা সহযোগিতা আগে পরে চেয়েছেন, স্বাধীনতার পর থেকেই আমরা সবসময় আপনাদের পাশে ছিলাম এবং পাশে থাকবো। বাট প্লিজ আপনারা প্রায়োরিটিটা যানজট, এবং এখানে একটা আমলাতান্ত্রিক জটিলতা আছে যে আপনার সিনিয়র উনি দায়িত্ব নিয়েছেন হয়তো ইয়ের আপনার ওইখানে কিভাবে আপনি কাজটা আদায় করবেন, হ্যাঁ সেখানে কিভাবে আপনি একটা শক্ত অবস্থান তৈরি করবেন, আমরা আশা করবি সেটা আপনার পলিসি করেই আপনি ইনশাল্লাহ করবেন, সেই সমর্থ আপনার আছে।